টানা তিনবার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে sheikh hasina এখন পর্যন্ত যতগুলো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন তার মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে তার সামনে। ভারত সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী, একই মাসে দ্বিতীয়বারের মতো তিনি সেখানে গেছেন, দুদিনের সফর, এবং সেই সফরে তিনি ভারতের সাথে যে সমঝোতা স্মারকগুলো স্বাক্ষর করেছেন সেগুলো নিয়ে নানান আলোচনা আছে, নানান সমালোচনা হয়েছে ইতোমধ্যেই। এবং এখন তিনি চীনে গেছেন এবং এই সফরটা আগে থেকেই ঠিক করা ছিল, ভারত সফরের পরে তিনি চীন সফরে যাবেন এবং সেখানেই বোঝা যাচ্ছিল তিনি একটা ব্যালেন্সের চেষ্টা করছেন, একটা অসম ব্যালেন্স। এই ব্যালেন্সটা আসলে তার পক্ষে এবার করা সম্ভব হবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। বিশেষজ্ঞরা মনে করছেন এবার তিনি আর চীন ভারতের মধ্যকার এই ব্যালেন্সটা করতে পারবেন না। এর আগে তিনি বিভিন্নভাবে ব্যালেন্সটা করেছেন, এক এক সময় এক একজনকে এক এক পক্ষকে তিনি এক একটা দিয়ে খুশি করেছেন, সন্তুষ্ট রেখেছেন এবং নিজের পক্ষে রাখতে পেরেছিলেন। নির্বাচনের আগে চীন প্রকাশ্যে awami league কে সমর্থন দিয়েছিল, শেখ হাসিনাকে সমর্থন দিয়েছিল এবং সেই সময়ও আমাদের খেয়াল করতে হবে চীনের রাষ্ট্রদূত যতবার শেখ হাসিনার পক্ষে কথা বলেছেন, awami league এর পক্ষে কথা বলেছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র যখন হাসিনা সরকারের উপরে চাপ দিচ্ছিল তখন মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যখন তাদের অবস্থান দেখাচ্ছিলেন তখন বারবার স্মরণ করিয়ে দিয়েছেন, আবার নির্বাচিত হলে নতুন করে যদি sheikh hasina আবার সরকার গঠন করে তাহলে চীন সরকার তিস্তা প্রকল্প বাস্তবায়ন করবে। এবং নতুন সরকার গঠনের পরও একই কথাই বলেছেন চীনের রাষ্ট্রদূত। কয়েকদিন আগে ভারত সফরের পরপরই প্রেস ক্লাবে একটা প্রোগ্রামে আবারও চীনের রাষ্ট্রদূত একই কথা বলেছেন এবং এইবার তিনি বলেছেন চীন সরকার তিস্তা প্রকল্প করার জন্য পুরোপুরি প্রস্তুত, এবার বাংলাদেশ সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, অর্থাৎ বল বাংলাদেশ সরকারের কোর্টে দিয়ে দিয়েছে চীন। এবং বিশেষজ্ঞরা মনে করছেন এই ব্যালেন্সটা করা এতটা সহজ হচ্ছে না, যেহেতু বাংলাদেশের এই মুহূর্তে শেখ হাসিনার সামনে এই মুহূর্তে যে চ্যালেঞ্জগুলো আছে তার মধ্যে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করা, কারণ আমাদের রিজার্ভ এখন $10 বিলিয়ন আশেপাশে, সত্যিকারের রিজার্ভ। এবং কয়েকদিন আগেই আমরা দেখেছি ইপিবি হঠাৎ করে $23 বিলিয়ন তাদের হিসাব থেকে বাদ দিয়ে দিয়েছে। ফলে চলতি হিসাবের যে ঘাটতি সেটা আসলে কত সেই হিসাবটা এখন পর্যন্ত হয়তো আমরা পাচ্ছি না, কিন্তু আমরা ধরে নিতে পারি রিজার্ভ এখন $10 বিলিয়ন আশেপাশে। এবং এই পরিস্থিতিতে আমদানিতে অনেক ধরনের রেস্ট্রিকশন দেবার পরেও রিজার্ভ বাড়ানো যাচ্ছে না, রিজার্ভ প্রতিনিয়ত কমছে, প্রত্যেক মাসেই কমছে। এবং এরপরে আকুর পেমেন্ট দেবার পর আমাদের রিজার্ভ আসলে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। সুতরাং এই মুহূর্তে চীনের কাছ থেকে একটা সাহায্য দরকার, ঋণ দরকার। যদিও ঋণে ইতোমধ্যেই আমরা জর্জরিত এবং আগামী এক বছরের মধ্যে 2025 সালের জুনের মধ্যে আমাদের 3 লাখ কোটি টাকার বেশি, প্রায় 3,34,000 কোটি টাকা ঋণ পরিশোধ করতে হবে। 3,34,000 কোটি টাকা, যেখানে আমাদের বাজেট 7,96,000 কোটি টাকা, সেখানে প্রায় 3.5 লাখ কোটি টাকা আমাদের ঋণ পরিশোধ করতে হবে। এটা এখন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, অর্থনীতির পরিস্থিতি। কিন্তু তারপরও দেশের অর্থনীতিকে কোনো রকমে টিকিয়ে রাখতে, কোনো রকমে ধরে রাখতে, অ্যাকচুয়ালি ক্ষমতাটাকে যেহেতু টিকিয়ে রাখতে হবে, সুতরাং শ্রীলঙ্কার মতো একটা পরিস্থিতি যদি এখানে চলে আসে তাহলে হয়তো বা ক্ষমতায় টিকে থাকাটা কঠিন হবে। এবং ওবায়দুল কাদের তো এখন নিজেই স্বীকার করছেন শ্রীলঙ্কার মতো পরিস্থিতি যাতে বাংলাদেশে না হয় সেদিকে খেয়াল করতে হবে। তারা অবশ্য বলছেন অনেক ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র করে নাকি দেশের অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে। অথচ এতগুলো বছর ধরে যেভাবে প্রতি বছর বিদেশে টাকা পাচার হয়েছে এবং সরকারের অলিগার্করা কিভাবে দেশ থেকে টাকা পাচার করেছে সেগুলো তথ্য তো এখন আমাদের সামনে আসছে। এবং যাদের উপর ভর করে এই সরকার ক্ষমতায় টিকেছিল তাদেরকে অবৈধ সুযোগ সুবিধা দিয়ে দেশের অর্থনীতিকে কিভাবে ধ্বংস করেছে এই সরকার, সেগুলো এখন জনগণের সামনে স্পষ্ট। এগুলো আমরা সবাই জানতাম, এগুলো নিয়ে আমরা এর আগে কথা বলেছি, তখন সরকার সেগুলো স্বীকার করতো না, কিন্তু এখন আস্তে আস্তে সেগুলো প্রত্যেকটা বিষয় আমাদের সামনে প্রকাশিত হচ্ছে। ফলে এখন আমরা জানি এই সরকার ধীরে ধীরে গত 16 বছরে দেশের অর্থনীতিকে পুরোপুরি ধ্বংস করেছে। ফলে এখন চীনের কাছ থেকে ঋণটা দরকার। $5 বিলিয়ন ইতোমধ্যে চেয়েছে বাংলাদেশ, এখন বলা হচ্ছে 700 কোটি ডলারের একটা ঋণ তারা চীনের কাছ থেকে পেতে চায়, এবং এটা ইউয়ানে, চীনা মুদ্রায়, যাতে অন্তত চীনের কাছ থেকে আমরা যে আমদানিটা করি সেটার মূল্য পরিশোধ করা যায় এবং আমদানিটা যাতে মোটামুটিভাবে চলমান রাখা যায়। কারণ দেশের আমদানি যদি এখন চীনের কাছ থেকে ঋণটা বাংলাদেশ না পায় তাহলে বাংলাদেশ আর কতদিন প্রয়োজনীয় দ্রব্যের আমদানি, এমনকি তেল গ্যাস আমদানি করতে পারবে, কতদিন আমরা বিদ্যুৎ পাবো সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। ফলে এখন চীনের কাছে নেগোশিয়েট করার জন্য, বাংলাদেশ সরকারকে, হাসিনাকে বাধ্য করার জন্য কিছু ইনস্ট্রুমেন্ট কিন্তু আছে এবং সেই কথাগুলো বিশেষজ্ঞরা বলছেন। দুটো রিপোর্ট থেকে সামান্য দুটো অংশ একটু দেখব। প্রধানমন্ত্রীর চীন সফরকে ভারত কিভাবে দেখছে সেটা নিয়ে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে ডয়চে ভেলেতে, সেখান থেকে মানব জমিন একটা রিপোর্ট করেছে, সেটার ছোট্ট একটা অংশ। কৌশলগত সম্পর্কের ভারসাম্য বজায় রাখা। বিশেষজ্ঞরা শেখ হাসিনার চীন সফরকে উভয় শক্তির সাথে ঢাকার কৌশলগত সম্পর্কের ভারসাম্য রক্ষার প্রচেষ্টা হিসেবে দেখছেন। তিস্তা নদীর ওপর একটি প্রকল্প প্রস্তাবের দিকে ইঙ্গিত করেছেন যা চীনের অর্থায়নে হবে। তথাকথিত তিস্তা নদী সমন্বিত ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্পের পেছনে চীন $1 বিলিয়ন বিনিয়োগ করতে চলেছে। কিন্তু তিস্তা নদীটি ভারত ও বাংলাদেশের মধ্যে প্রবাহিত এবং ড্রেজিং ও বাঁধ নির্মাণের পরিকল্পনার কারণে নয়াদিল্লির সঙ্গে বিরোধ সৃষ্টি হতে পারে। ভারতের শিলিগুড়ি করিডোর, যাকে প্রায়ই চিকেন নেক বলা হয়, প্রস্তাবিত প্রকল্প সাইটের কাছাকাছি অবস্থিত। এটি একটি ভূরাজনৈতিকভাবে সংবেদনশীল 20 থেকে 22 কিলোমিটারের সংকীর্ণ পথ, যা উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোকে ভারতের বাকি অংশের সাথে সংযুক্ত করে। ভারতের আশঙ্কা, বাংলাদেশের সঙ্গে উন্নয়ন কাজের আড়ালে করিডোরের কাছে চীন তার উপস্থিতি দৃঢ় করতে পারে।
এই কারণেই নয়াদিল্লি অর্থাৎ ভারত এখন এই প্রকল্পে আগ্রহ প্রকাশ করছে। অর্থাৎ তারা তিস্তার পানি বন্টন চুক্তি করবে না, কিন্তু তিস্তা প্রকল্পে তারা এখন ইনভেস্ট করতে চায়, এই প্রকল্পে তারাই থাকতে চায়। কিন্তু চীন এত সহজে এটা ছেড়ে দেবে না। এটাই তাদের নেগোসিয়েশনের সবচেয়ে বড় ইনস্ট্রুমেন্ট, সবচেয়ে বড় টুল। প্রধানমন্ত্রী চীন সফর নিয়ে আরেকটা প্রতিবেদনে বলা হচ্ছে, ভারত সফরের পরেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরের বিষয়টি আগে থেকে নির্ধারিত ছিল। সাম্প্রতিক সময়ের আলোচিত তিস্তা বৃহদায়তন প্রকল্পে চীনের প্রস্তাব আপাতত আর এগোচ্ছে না, কারণ ভারত এরই মধ্যে দুই দেশের অভিন্ন নদী প্রকল্পে আগ্রহ দেখিয়েছে, একটি কারিগরি দল পাঠানোরও ঘোষণা দিয়েছে। তিস্তা প্রকল্পের পাশাপাশি প্রেসিডেন্ট শি জিনপিং এর অন্যতম পরিকল্পনা বৈশ্বিক উন্নয়ন উদ্যোগে অর্থাৎ জিডিআই বাংলাদেশের যুক্ততায় চীন বেশ আগ্রহী ছিল। এ সফরে এ নিয়ে সমঝোতা স্মারক সইয়ের বিষয়ে দুই দেশ প্রস্তুতিও নিয়েছিল, কিন্তু হঠাৎ করে গত মাসের শেষ সপ্তাহে এসে বাংলাদেশ জিডিআই এর সিদ্ধান্ত থেকে সরে এসেছে। অর্থাৎ ভারত সফরটা জিডিআই এর চুক্তি স্বাক্ষরের যে সিদ্ধান্ত, সেখান থেকে বাংলাদেশ সরকারকে শেখ হাসিনাকে সরে আসতে বাধ্য করেছে। আবার এই জিডিআই হতে পারে বাংলাদেশকে 500 কোটি বা 700 কোটি ডলার যেটা বাংলাদেশ চাইছে সেটা দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় নেগোসিয়েশনের ইনস্ট্রুমেন্ট। এখানে বলছে সরকারের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, বাংলাদেশ সরকারের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, জিডিআই শেষ পর্যন্ত চীনের 500 কোটি ডলারের দর কষাকষির অস্ত্র হিসেবে ব্যবহৃত হতে পারে। চীন যদি বাংলাদেশের শর্ত মেনে ঋণ দেয়, সেক্ষেত্রে একেবারে শেষ মুহূর্তে যৌথ ঘোষণায় ঢাকায় জিডিআই এ যুক্ত হবে এমন ঘোষণা দিতে পারে। তার মানে sheikh hasina বাধ্য হতে পারেন চীনের এই প্রকল্পে যুক্ত হতে। জিডিআই নিয়ে আজকের ভিডিওতে বেশি কথা বলছি না, এই বিষয়ে পরবর্তীতে বিস্তারিত কথা বলা যাবে। কিন্তু মূল বিষয় হচ্ছে চীনের কাছে এই ইনস্ট্রুমেন্টগুলো আছে, একটা জিডিআই আর একটা তিস্তা প্রকল্প, এবং বাংলাদেশের যে কোনোভাবে চীনের কাছ থেকে 700 কোটি ডলার না হলেও 500 কোটি ডলার প্রয়োজন। এবং এটা যদি sheikh hasina এবার চীনের কাছ থেকে আনতে না পারেন, ইনফ্যাক্ট এবার ভিক্ষার ঝুলি নিয়েই sheikh hasina চীন গেছেন, এই 500 কোটি ডলার বা 700 কোটি ডলার আনার জন্যই তিনি গেছেন, আর কোনো লক্ষ্য নাই, আর কোনো উদ্দেশ্য নাই। হ্যাঁ, আরেকটা বিষয় আছে, যেহেতু তিনি ভারত সফর করেছেন এবং ভারতের সাথে বেশ কয়েকটা সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন, ফলে ব্যালেন্স করার জন্য এখন তিনি চীনের কাছে গেছেন। কিন্তু চীনকে তো অবশ্যই কিছু দিতে হবে, এবং তিস্তা প্রকল্প চীন যে এত সহজে ছেড়ে দিচ্ছে না, সেটা নির্বাচনের আগে চীনা রাষ্ট্রদূতের বক্তব্যেই পরিষ্কার হয়েছিল, নির্বাচনের পরেও তারা এটা পরিষ্কার করেছে, এবং সর্বশেষ ভারত সফরের পরেও পরিষ্কারভাবে তারা জানিয়ে দিয়েছে, চীন তিস্তা প্রকল্প করার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত, যে কোনো সময় তারা এই প্রকল্পের কাজ শুরু করতে পারে, সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশ সরকারকে। সুতরাং এবার শেখ হাসিনার এই সফরে তিস্তা প্রকল্প নিয়ে অবশ্যই আলোচনা হবে এবং এটাকেই নেগোসিয়েশনের দর কষাকষির একটা ইনস্ট্রুমেন্ট হিসেবে চীন ব্যবহার করবে 500 কোটি ডলার ঋণ দেওয়ার জন্য।
আবারও বলছি, আমাদের ঋণের পরিমাণ, বৈদেশিক ঋণের পরিমাণ $100 বিলিয়ন ছাড়িয়ে গেছে। আমাদের অভ্যন্তরীণ ঋণ, যেহেতু বিদেশি ঋণ খুব একটা পাওয়া যাচ্ছে না, এ কারণে আমাদের অভ্যন্তরীণ ঋণের পরিমাণ প্রতিনিয়ত বাড়ছে। এবারও আমরা যে ঘাটতি বাজেট করেছি সেখানে প্রায় 1,30,000 কোটি টাকা অভ্যন্তরীণ বিভিন্ন সোর্স থেকে, ব্যাংকিং সোর্স থেকে নেওয়া হবে। বাকি প্রায় 1,27,000 কোটি টাকা বিদেশি ঋণ নেওয়া হবে। এবং এই ঋণ নেওয়ার আগেই আমাদের এই অর্থ বছরে 2025 সালের জুনের মধ্যে 3,34,000 কোটি টাকা ঋণ পরিশোধ করতে হবে। তারপরে নতুন করে আমরা ঋণ করছি। ওবায়দুল কাদের যে বলছেন ষড়যন্ত্র করে বাংলাদেশকে শ্রীলঙ্কার দিকে নিয়ে যাওয়া হচ্ছে, শ্রীলঙ্কার মতো পরিস্থিতি বাংলাদেশে হতে যাচ্ছে, এই ব্যাপারে সতর্ক থাকতে হবে, তাহলে ষড়যন্ত্রটা কি আসলে তারাই করছে? শেখ হাসিনার সরকারই ষড়যন্ত্র করছে? কারণ পুরো ব্যাপারটা, এই দেশের অর্থনীতিটাকে যে ধ্বংস করা হয়েছে, একের পর এক বিভিন্ন জায়গা থেকে যে ঋণ নেওয়া হয়েছে এবং ঋণ নিয়ে সেই ঋণের অর্থে যেভাবে লুটপাট করা হয়েছে, প্রকল্পের নামে, মেগা প্রকল্পের নামে যেভাবে লুটপাট করা হয়েছে, তাতে এই সরকারই দেশটাকে শ্রীলঙ্কার মতো অবস্থায় নিয়ে যাচ্ছে। এবং ইতোমধ্যেই দেশের রিজার্ভ যেখানে চলে গেছে, সেখানে চীনের কাছ থেকে সহায়তা ছাড়া sheikh hasina ফিরে আসবেন এমনটা ধারণা করা যায় না। ফলে জিডিআইতে তাদেরকে স্বাক্ষর করতে হতে পারে, যেটা ভারত সফরের পরে যেখান থেকে সরকার সরে এসছে। তার মানে ভারত চায় না জিডিআইতে বাংলাদেশ স্বাক্ষর করুক। ফলে যদি জিডিআইতে স্বাক্ষর করে sheikh hasina, তাহলে ভারত এই সরকারকে কতদিন সমর্থন দেবে এবং অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে কতদিন সাহায্য করবে, সেটা নিয়ে একটা প্রশ্ন। দ্বিতীয় বিষয় হচ্ছে, যদি তিস্তা প্রকল্প কোনোভাবে ভারতকে দিয়ে দেওয়া হয়, তাহলে চীন ঋণ পরিশোধের জন্য যে চাপ দেবে এবং নতুন করে তারা যে ঋণ দেবে না, তার ফলে দেশের অর্থনীতি টিকে থাকবে কিনা এবং সেই পরিস্থিতিতে sheikh hasina অবৈধভাবে ক্ষমতা টিকিয়ে রাখতে পারবেন কিনা, সেটা নিয়ে একটা প্রশ্ন। ফলে সবচেয়ে বড় অগ্নি পরীক্ষার সামনে sheikh hasina এই মুহূর্তে তিনি 196 জন সফর সঙ্গী নিয়ে চীন সফর করছেন, কিন্তু তিনি এখন সত্যিকার অর্থে পুলসিরাত পাড়ি দিচ্ছেন।